BJP তামাশা দেখছে, একটা কথা বলছে না। মানিক সাহা, রতনলাল নাথ, বিপ্লব কুমার দেবরা আমরা বাঙালির বিরুদ্ধে কোনো কথা বলছে না।
আগরতলার মালিক কে? এই আগরতলার মালিক আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য।
আগরতলার মালিক কে? আগরতলার মালিক কে? খোয়াইয়ের মালিক কে? তেলিয়ামুড়ার মালিক কে? চড়িলামের মালিক কে? ত্রিপুরার মালিক কে? ত্রিপুরার মালিক কে?
এটা রাজনৈতিক স্লোগান, ত্রিপুরা আমারও, আমিও ত্রিপুরার মালিক।
যদি বাংলায় থাকতে চাও, যদি ত্রিপুরায় থাকতে চাও, যদি ত্রিপুরায় থাকতে চাও, বাংলা।
গন্ডাছড়া মালিককে আমি, আমি গৈরাং ত্রিপুরা, গৈরাং ত্রিপুরা গন্ডাছড়া মালিক। শুনবেন ত্রিপুরাবাসী সব শুনবেন, গন্ডাছড়া এটা আমরা গন্ডা তিসা, এই গন্ডা তিসা মালিক হইছে গৈরাং ত্রিপুরা।
जितेंद्र चौधरी का पांव भी छूना पड़ेगा, आपका राजा पांव छुएगा।
স্যার, এখনো রাজ্য জুড়ে একটা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, আপনারা হয়তো দেখেছেন যে এই ত্রিপুরা কার, কেউ ককবরক দিয়ে বলছে এই ত্রিপুরা আমার। দুই নেতৃত্বর মধ্যে একদিকে আমরা দেখতে পেয়েছি আমরা বাঙালি দল বলে,
আগরতলার মালিক কে? আগরতলার মালিক কে? খোয়াইয়ের মালিক কে? তেলিয়ামুড়ার মালিক কে? চড়িলামের মালিক কে? ত্রিপুরার মালিক কে? ত্রিপুরার মালিক কে?
ত্রিপুরার মালিক কে আমি জানি, দিখামু, অপেক্ষা রাখো।
আরেকদিকে দেখতে পেয়েছি তিপ্রা মথার সুপ্রিমোকে যে এই ত্রিপুরা আমার, এই আগরতলা আমার।
जिस लोगों ने बोला আগরতলার মালিক কে, अगरतला में आके আগরতলার মালিক কে, এই আগরতলার মালিক আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। তেলিয়ামুড়ার মালিক কে? আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। কাঞ্চনপুরের মালিক কে? আমি প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। मालिक मालिक होता है, जो किराएदार है वो मालिक नहीं बनता है, वो किराएदार होता है।
আর ওনা আরেকদিকে বলেছে যারা আমরা বাঙালি দল বলে, ওনারাও দাবি করে থাকেন এই আগরতলা আমাদের, এই তেলিয়ামুড়া আমাদের। তো স্যার, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
এটা রাজনৈতিক স্লোগান, ত্রিপুরা আমারও, আমিও ত্রিপুরার মালিক, আমরা সবাই মালিক। তবে এই যুক্তিতর্কের শেষ নেই।
রাজনৈতিক স্লোগান, রাজনৈতিক বক্তব্য নিজেদের কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য, সক্রিয় রাখার জন্য অনেক রাজনৈতিক দল অনেক কিছুই বলবে। তো যেহেতু আঞ্চলিক দল দুইটাই একটা নিজের সম্প্রদায়কে সামনে রেখেই এই রাজনৈতিক দলগুলির কাজকর্ম চলে, তো এরকম ভাষণ আরও আমরা শুনেছিলাম, কিন্তু যেন আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি না হয়, ওই ভাষণকে কেন্দ্র করে যেন আমাদের বাঙালি জনজাতির মধ্যে এরকম কোনো ভেদাভেদ না হয়। কালো দিন কেউ চায় না, প্রত্যাশা করে না। তো আমি চাই যে শান্তির যে পরিবেশ আছে এটা যেন অক্ষুণ্ণ থাকে, আমাদের মধ্যে বায়াপচারী ভ্রাতৃত্ববোধ যেটা, একে অপরের প্রতি বিশ্বাস, এটা যেন বজায় থাকে। আমরা চাই এক ত্রিপুরা, আমরা চাই এক ভারত, এই ভারত শ্রেষ্ঠ হোক। আমরা তো বারো নম্বরে ছিলাম আন্তর্জাতিক মানদণ্ডে অর্থনৈতিক দিক থেকে, এখন চার নম্বরে উঠে এসেছি। মাননীয় প্রধানমন্ত্রী চাইছেন এক নম্বরে যাক আমাদের ভারতবর্ষ। তো ভারত যখন উন্নতি হবে, আমাদের মধ্যে এই যে জাতি ধর্ম ইত্যাদিকে নিয়ে যে চিন্তাধারা, এগুলি কিছুই থাকবে না। আমাদের দরকার শিক্ষা, আমাদের দরকার উন্নয়ন, আমাদের দরকার মানুষের অধিকার, বেঁচে থাকার অধিকার, কথা বলার অধিকার। তো এরকম একটা পরিবেশ এবং আমাদের দরকার, এরকম একটা সরকার দরকার আমাদের, যেটা দায়িত্বশীল সরকার। আমরা শ্রীলঙ্কায় দেখেছি, আমরা নেপালে দেখছি, বাংলাদেশে বাংলাদেশে দেখেছি, একটা সরকারের বিরুদ্ধে কিভাবে গণরোষ, কিন্তু ভারতবর্ষে সেটা হবে না। কারণ নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করছেন যাতে আমাদের মধ্যে জাতি ধর্ম এই যে চিন্তা ভাবনা কম হয় এবং দেশ first, nation first, এই কথা যেন আমরা সবাই চিন্তা করি। নেপালে প্রধানমন্ত্রীর রেজিগনেশন, মন্ত্রীদের মানে পিছে জনগণ, আর ওনারা দৌড়াচ্ছেন, টাকা উড়ানো হচ্ছে। তো এটা গণতন্ত্রের জন্য খুব মারাত্মক। আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, আমরা সবাই গণতান্ত্রিক দেশে আছি। একসময় আমাদের রাজারা ছিলেন, আমরা সবাই মানি, এটা বাঙালিরাও মানেন, জনজাতিরা তো আমরা দাবি করেই থাকি আমাদের একশো চুরাশি পঁচাশি জন রাজা রাজত্ব করে গেছেন। আমাদের রাজারা সকলকে অধিকার দিয়েছেন, সম্মান দিয়েছেন। তো কাজেই এখানে কে মালিক কে ভৃত্য সেটাতে না গিয়ে, ভারত যখন পরাধীন ছিল ইংরেজদের, তখন আমরা কেউ বলতে পারিনি। তো কাজেই যখন আমরা এক হলাম তখন ইংরেজদের তাড়ালাম। তো এখন ভারতীয়দের এক থাকা উচিত, ত্রিপুরাবাসী আমাদের এক থাকা উচিত।